তো যদি বলি দুঃখ কি, তো এটা তো আমাদের মানে কি বলবো রোজকার একটা না সুখ দুঃখ। তো যদি সুখ আমরা চিনি, কাকে সুখ বলে কাকে শান্তি বলে, মোটামুটি আমরা কিন্তু একটা ধারণা আছে। এবার যদি আমি প্রশ্ন করি দুঃখ কি, কষ্ট কি, তো এমন একটা মানুষও আমরা দেখাতে পারবো না যার দুঃখ কষ্ট নেই। এবার দুঃখ কষ্টটা কি ফান্ডামেন্টালি যদি আমাদের চিন্তা ভাবনা করতে হয়, দুঃখ মানে কোনো কিছুর অভাব, কষ্ট মানে কোনো কিছুর আনঅ্যাওয়ারনেস, কোনো কিছু না জানা, যেখানটা আলো পড়ে না সে জায়গাটা অন্ধকার, যেখানটা সেখানটা আমার দৃষ্টি যায় না, আমার বোধগম্যতা যায় না, সেটা দুঃখ, সেটা কষ্ট। তো যেরকম কিছু কেনাবার জন্য আমরা রোজগার করি, তো যখন আমাদের কষ্ট আসে তখনও বুঝতে হবে কিছু ফুরিয়ে গেছে, যেখানে আলো পড়ছে না, তো সেখানে কিছু ক্রিয়েট করতে হবে, কিছু যেরকম রোজগার করে তবে আমরা খাবার দাবার কিনি, পেট ভরাই। তো কষ্টটাকে ভরাতে গেলেও কিন্তু আমাদের ওই কজ, মানে ভালো কজ আমাদের বানাতে হবে। আমরা যদি ওই অ্যাওয়ারনেসে থাক, মানে ওই আনঅ্যাওয়ারনেসে থাকি যে কষ্টটা বোধহয় ভগবানকে ডাকলে ভগবান এমনি পূর্ণ করে দেবে, সেটা কিন্তু হয় না। হাজার মন্দিরে পড়ে থাকলেও হয় না। আমরা বলি এত তোমায় ডাকলাম তুমি দিলে না, কাজটা কর্মটা আমাদেরই কিন্তু করতে হবে। তো সেই একজন একজন মহিলা যিনি খুব তাড়াতাড়ি, খুব বিয়ের কয়েক মাস পরেই তার স্বামীকে হারিয়েছিলেন, গুরুর কাছে গিয়েছিলেন যে আমি এই দুঃখ থেকে বেরোতে চাই। বলছে এই দুঃখ মানে ফুরিয়ে যাওয়া, তো সেই দুঃখ থেকে বেরোতে গেলে তোমায় ওই ফোরানোর ভাণ্ডারটাকে ভরতে হবে। কি করে ভরবো? বলছে যে কাজগুলো আনফিনিশড তোমার হাজব্যান্ড করে যেতে পারেনি সেগুলোকে আপাতত এক একজনের এক এক রকম, তো ওনাকে বলা হয়েছিল যে তুমি কি করে দুঃখের টিন যে জায়গাটা, সেই জায়গাটা কি করে ভরবে, তুমি তোমার স্বামী যে খুব তাড়াতাড়ি চলে গেল তো সেই জায়গাগুলো ভরো, বাবা মার যে দায়িত্বটা ও নিত সেটা তুমি নাও, বা এরকম আরও আরও অনেক কাজ সেগুলো নাও, দেখবে একটা সময় তোমার দুঃখের জায়গায় একটা অদ্ভুত একটা কিন্তু মানে অ্যাকমপ্লিশমেন্টের জায়গা এসেছে। যদিও খুব কষ্ট, কিন্তু এত সহজ নয়। আমি বলছি মানেই যে খুব সহজ তা না, কিন্তু যেটা খুব সহজেই আমাদের বুঝতে হবে সেটা হচ্ছে যেটা আনঅ্যাওয়্যার, যেটা আমরা জানি না, যেখানে আমাদের বোধগম্যতা পৌঁছয় না, এবং যেখানে আমরা ভাবি ম্যাজিক হবে, কষ্ট চলে যাবে, ভগবান এসে আমাদের দুঃখ সরিয়ে দেবে, সেটা আমাদের খুব তাড়াতাড়ি বুঝতে হবে যে আমারই কোনো ক্রিয়েটেড কজ কিন্তু আমার দুঃখ এবং আমার কষ্টের কারণ। তো এটা যদি আমরা বুঝতে পারি, যে কোনো ধরনের কষ্ট কিন্তু সরিয়ে দেওয়া যায়। যদিও খুবই বারবারই বলছি খুব ডিফিকাল্ট, কিন্তু এই ধারণাটা যদি আমাদের থাকে যে দুঃখের কষ্টর কারণ আমি, এবং সেই আর আমার, এখন তোমরা যদি জিজ্ঞেস করো যে আমার কারণে কি আমার হাজব্যান্ড চলে গেলেন এত তাড়াতাড়ি, না সেটা নয়, অনেক ব্যাপার থাকে, প্রিভিয়াস লাইফের কর্মা থাকে, অনেক ব্যাপার থাকে, কিন্তু এখন ওই দুঃখ, ওই বীভৎস কষ্টের থেকে বেরোতে গেলে আমাকে কিন্তু কজ করতে হবে, যে ওই জায়গাটা যেটা খালি হয়ে গেছে, যেখানে আলো পৌঁছচ্ছে না, ওই জায়গাটা কিন্তু আমাকে ভরতে হবে। তো সেটার উপায় নিজেকেই প্রার্থনা করে কিন্তু বার করতে হবে। এইটা অ্যাওয়্যার যদি আমরা হয়ে যাই তাহলে কিন্তু অনেক দুঃখ কষ্ট থেকে আমরা কিন্তু সরতে পারি।